এত চিপ রেটে আশা করছি কলকাতায় কেউ দিতে পারবে না। পটের ভ্যারাইটি সব 6.5 টাকা করে পার পিস। 5 স্টিক থেকে শুরু করে 5 stick, 7 stick, 9 stick, 12 stick, তারপর 18 স্টিক, 24 স্টিক্স, তারপর হচ্ছে আপনার 36, 48 অবধি বাঞ্চ।
কেমন আছেন?
ভালো আছি আপনার?
পুরানো ভিউয়ার্স তো আপনাকে অনেকে জানে, এর আগেও আমি ভিডিও বানিয়েছিলাম, তো অনেক রেসপন্সও পেয়েছে।
একদম একদম।
তো একবার নতুন ভিউয়ার্সদের জন্য আপনার নাম, আপনার দোকানের নাম আর এখানকার এক্সাক্ট লোকেশনটা একবার বলে দেবেন।
সবাইকে বলি প্রথমে যে আমরা নতুন বছরে মুভ করেছি যে দোকান, এর আগে দেখিয়েছি, আর কিছু নতুন আইটেম নিয়ে আজকের এসেছি। তো আমার নাম দীপ, আর আমার শপের নাম হচ্ছে এমএম ফ্লাওয়ার ওয়ার্ল্ড, যেটা হচ্ছে কলকাতা নিউ টাউন। নিউ টাউনে এক্সাক্ট লোকেশন হচ্ছে বলাকা হাউজিংয়ের কাছাকাছি লোহা ব্রিজের কাছে আমাদের দোকান অবস্থিত। তা যদি কেউ হাওড়া থেকে আসতে চায় বা শিয়ালদা থেকে আসতে চায়, হাওড়া থেকে হচ্ছে দুটো বাস আসে, একটা হচ্ছে 12C/2 আর একটা হচ্ছে S12, যেটা সরকারি বাস, পুরো একদম নিউ টাউন অবধি আসে। তো হাওড়া থেকে একদম এক বাসে আসতে পারবেন। S12-এ আসলে নিউ টাউনে নামতে হবে, ওখান থেকে টোটো ধরে আসতে হবে। আর যদি 12C/2-তে আসেন তাহলে এক্সাক্ট আমাদের দোকানের সামনেই লোহা ব্রিজ বললে নামিয়ে দেবে। আর যদি শিয়ালদা থেকে কেউ আসতে চায় তো সেক্ষেত্রে শিয়ালদা থেকেও 12C/2 ধরে একদম আমাদের দোকানের সামনে নামতে পারেন। আর পাশাপাশি রেলওয়ে স্টেশন আমাদের রয়েছে, যেটা হচ্ছে বিধাননগর রেলওয়ে স্টেশন।
জি,
অর্থাৎ নর্থের যে কারা যদি আসতে চায় তো ডাইরেক্ট বিধাননগর নেমে একদম সোজা আমাদের দোকানের কাছে চলে আসতে পারে।
বিধাননগর থেকে এখানে আসতে 30 মিনিট সময় লাগে।
একদম একদম একদম।
তো আপনাদের তো এখানে এমএম ফ্লাওয়ারের সবচেয়ে প্রথম থাকে স্পেশাল অফার।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকের অফারটা কি আছে একবার আমার ভিউয়ার্সদের বলে দিতে।
আজকের স্পেশাল অফার যেটা হচ্ছে সেটা হচ্ছে পারচেসের ওপরে অফার। অর্থাৎ আপনি অন্য জায়গা থেকে মাল কেনেন, আমাদের এখান থেকে কিনবেন, স্পেশাল ডিসকাউন্ট কম রেটেও পাবেন। তাছাড়াও হচ্ছে কিছু মানে ব্যবসার সাথে সাথে ফরেন ট্যুরেরও ফ্যাসিলিটি আমরা দিচ্ছি। যেমন হচ্ছে কেউ যদি 2024 31 ডিসেম্বরের মধ্যে 1 লাখ টাকার পারচেস করেন আমাদের দোকান থেকে, তাহলে প্রথম হচ্ছে ওনাকে বেড়াতে যাওয়ার সুবিধা দিচ্ছি আমরা ফ্রি অফ কস্টে, যেটা বাগদা সি বিচ উড়িষ্যাতে রয়েছে বালেশ্বরে। ওখানে হচ্ছে 1 night 2 days staying facility আমরা দিচ্ছি, সাথে ফুডিংও ফ্রি অফ কস্ট। আর যদি 2 লাখসের ওপর পারচেস করে তাহলে ওনাকে হচ্ছে 1 নাইট 2 ডেজ কলকাতাতে যে কোনো 5 স্টার হোটেলে আমরা থাকা খাওয়ার সুবিধা দিচ্ছি। আর যদি 3 লাখস উইদিন 2024-এর মধ্যে কমপ্লিট করে তাহলে ওনাকে হচ্ছে আমরা সুবিধা দিচ্ছি দার্জিলিং কিংবা গ্যাংটক যে কোনো একটা জায়গায়, সেখানে হচ্ছে 2 নাইটস 3 ডেজের জন্য আমরা ফ্যাসিলিটি দিচ্ছি থাকা খাওয়ার ফ্রি অফ কস্টে। আর যদি 5 লাখস করে দেয় তাহলে ওনাকে গোয়া ট্যুরের সুবিধা দিচ্ছি। গোয়াতে যেখানে হচ্ছে 4 ডেজ আর 3 নাইটসের জন্য স্টেইং, ফুডিং সব ফ্যাসিলিটি আমাদের তরফ থেকে ফ্রি অফ কস্ট। আর যদি কেউ 10 লাখস অ্যাবাভ করে সেক্ষেত্রে হচ্ছে ওনাকে ফরেন ট্যুর দিচ্ছি, যেমন ভিয়েতনাম কিংবা শ্রীলঙ্কা কিংবা থাইল্যান্ড, যে কোনো এক জায়গায় উনি চুজ করতে পারেন। সেক্ষেত্রে ওখানে হচ্ছে 2 নাইটস 3 ডেজের জন্য থাকা খাওয়া উইথ ভিসা সব ফ্রি অফ কস্টে আমরা দিচ্ছি। বাট কন্ডিশন হচ্ছে 1%, আর যদি 2% যেতে চায় সেক্ষেত্রে 15 লাখ করতে হবে।
ওকে, তো কেউ বিজনেস করতে করতেও সে ফরেন ট্রিপও পেয়ে যেতে পারে।
একদম একদম একদম।
তো চলো আজকে আমাদের কোত্থেকে প্রথম শুরু করছেন দেখান।
আমরা প্রথমে বনসাই থেকে শুরু করছি। এর আগে আমিও বনসাই দেখিয়েছি, যেক্ষেত্রে হচ্ছে আমাদের স্টার্টিং ছিল 15 টাকা। কিন্তু এক্ষেত্রে যারা বনসাই ডিল করেন, যারা মেলাতে বিক্রি করেন বিশেষ করে, বা যারা ছোট ছোট দোকানদার রয়েছে, তাদের জন্য আমরা বিশেষ সুবিধা নিয়ে এসেছি। মাত্র 13 টাকা থেকে আমরা স্টার্টিং করছি বানা বানা হওয়া বনসাই
13 টাকা।
13 টাকা। এই দেখুন, এই বনসাই পটের সাথে উইথ বনসাই 13 টাকা পার পিস। 13 টাকা পার পিসে এরকম 10টা ভ্যারাইটিতে পেয়ে যাবেন।
এরপরে
এরপরে আসছে 15 টাকার আইটেম, যেটা ছিল এখনও রয়েছে 15 টাকার আইটেম। এরকম 30টা ভ্যারাইটিতে পেয়ে যাবেন 15 টাকার আইটেম, তৈরি একদম ফিটিং পটের সাথে একদম।
পটের সঙ্গে পাওয়া যাবে।
এই দেখতে পারেন 15 টাকার আইটেম, কত সুন্দর আইটেম, পার্পল কালারটা কি সুন্দর লাগছে।
কেউ যদি এখান থেকে এটা 15 টাকা 180 টাকা ডজন কিনে নিয়ে যায়, ও রিটেল ডবল বিক্রি করতে পারে।
30 টাকা তো মিনিমাম মেলাতেই বিক্রি হয়, তো 30 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম করে বিক্রি করতে পারে।
না, কেউ যদি আপনার এই এমএম ফ্লাওয়ারের সঙ্গে জোড়ে তাহলে সে 50% মার্জিন রেখে সে তার বিজনেস করতে পারে।
100% মার্জিন, 15 টাকার জিনিস 30 টাকায় বিক্রি করতে হবে, না 100% মার্জিনে বিক্রি করতে হবে। আর এটা হচ্ছে 20 টাকা। তারপরে আইটেম, এখানেও 12টা ভ্যারাইটিতে পেয়ে যাবে 20 টাকা, মানে কালারগুলো আর কি, ফ্লাওয়ার যেহেতু রয়েছে ফ্লাওয়ারে 12টা কালারে পেয়ে যাবে। তারপর আসছে 25 টাকা উইথ পট, যে পটটা দেখাচ্ছে এই পটের সাথেই 25 টাকার আইটেম, এরও অনেকগুলো কালার ভ্যারাইটিতে এরকম পেয়ে যাবে। তারপরে আসছে 40 টাকা ফ্লাওয়ার বনসাই, যেরকম 40 টাকা, এরও অনেকগুলো কালার আছে, প্রায় 7-8খানা কালারের মধ্যে 40 টাকা বনসাই পেয়ে যাবে। আর বাকি যে বনসাই, যেটা আমরা ইন্ডিয়াতে প্রথম নিয়ে এসেছিলাম, কিলো কিলো দরে বনসাই কিনে পিস দরে বিক্রি করতে পারবেন। তো এখানে দেখুন কত বড় বড় ভ্যারাইটি থেকে আরম্ভ করে ছোট থেকে সব ধরনের ভ্যারাইটি, অল ভ্যারাইটি রয়েছে, যেটা কেজি দরে কিনে সেটা আপনি পার পিসে বিক্রি করতে পারবেন। আমাদের প্রাইস হচ্ছে 800 টাকা পার কেজি, এগুলো হচ্ছে 800 টাকা পার কেজি। পট আলাদা, বনসাই আলাদা। বনসাইটা হচ্ছে ফিটিং মাল, 800 টাকা পার কেজি। আর আপনি পটটা আলাদা আলাদা পট আছে আমাদের কাছ থেকে 3 টাকা থেকে পট স্টার্ট, 3 টাকা, 6.5 টাকা, এরকম বিভিন্ন আইটেমের পট রয়েছে। তো সেরকম পটে আপনি নিয়ে গিয়ে বাড়িতে এরকম পিওপি দিয়েও পট বানাতে পারেন, আপনি চাইলে বুড়াতা দিয়েও বানাতে পারেন। আর যদি ফিটিং পট চান, ফিটিং পটও আমাদের কাছে রয়েছে, যেরকম উডেন পট, আমাদের উডেন পট 25 টাকা পার পিস থেকে স্টার্ট হচ্ছে।
জি।
আর এই বনসাইটা যদি কেজি দরে আমরা দেখতে পারি তো এটা মিনিমাম ধরুন ওই 17-18 টাকা মতো পড়বে। তাহলে 25 আর 17 18, মানে প্রায় 40 থেকে 50 টাকার মধ্যে একটা কমপ্লিট প্রোডাক্ট হয়ে আসছে। এত সুন্দর প্রোডাক্ট,
আর এটা মার্কেটে রিটেল যদি বিক্রি করা যায় তো 100 টাকা।
এটা ডবল রেটে বিক্রি করতে হবে একদম।
তো এরকম টাইপের আরো অনেক ডিজাইনার আছে, অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এইদিকে দেখুন, এইদিকে অনেক বড় বড় বনসাইও রয়েছে, ছোট বনসাই, সব ধরনের বনসাই রয়েছে।
তো বনসাই ছাড়া আরো কি কি আছে?
বনসাই ছাড়া আমরা ডেকোরেটিভ আইটেম থেকে আরম্ভ করে বড় গাছ, আচ্ছা বড় গাছে দেখাচ্ছি, যেমন বনসাই দেখালাম সেরকম বড় গাছ আমাদের মধ্যে এরকম বড় ট্রি রয়েছে, এরিকা ট্রি আছে, প্লাস এরকম ক্যাঁচি, ব্যাম্বু ট্রি।
একটা ক্যাঁচি দেখেন, ক্যাঁচিটা কেমন, যেটা ওয়ালে লাগানো যায়।
হ্যাঁ ক্যাঁচি একদম একদম ওয়াল ডেকোরেশন, বিশেষ করে ডেকোরেশনের জন্য খুব দারুণ আইটেম। এটা এক্সটেন্ডেবল আছে, এরকম এক্সটেন্ড করলে এটা এক্সটেন্ডও হয়ে যায়
ওকে, খুব সুন্দর। আর নিয়ে যাওয়ার জন্য আসান আছে, ফোল্ডিং হয়ে যাবে।
খুব একদম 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 ফোল্ডিং আইটেম রয়েছে। তারপরে রয়েছে ধরুন স্টিক, বড় স্টিক, এরকম বড় লিলি স্টিক আছে, সানফ্লাওয়ার স্টিক আছে, তারপরে এরকম ডালিয়া স্টিক, এরকম বড় বড় ঘর সাজানোর জন্য দারুণ আইটেম ডালিয়া স্টিক। আর এরকম নেট কোনও পেয়ে যাবে বিভিন্ন কালারে, 200 টাকা করে আসবে এরকম নেট কোন, তার সাথে এগুলো পেয়ে যাবে। তারপর ডেকোরেশন আইটেমে, ডেকোরেশনের যখন দেখাচ্ছি, ডেকোরেশনে একেবারে দেখিয়ে দিই। ডেকোরেশনে হচ্ছে বিভিন্ন ধরনের পট, যেটা প্লাস্টিক পট লাগে। আমাদের স্টার্টিং হচ্ছে 90 টাকা পার পিস, এত বড় পট 90 টাকা পার পিস।
90 টাকা,
90 এর পরে আসছে 200 টাকা পার পিস, 200 টাকা সাইজের ওপরে।
মানে সাইজের উপরে রেট আছে।
তারপরে এটা দেখুন 260 টাকা পার পিস, এরকম বড় পট।
ওটা একটু বিগ সাইজ আছে।
হ্যাঁ, এরকম সব ধরনের সব সাইজের অল সাইজের পট রয়েছে। তারপরে এরকম স্টিকে আবার দেখুন এরকম সিঙ্গেল স্টিক রোজ, যেটা খুব চলে সিঙ্গেল, এত সুন্দর বিউটিফুল, দেখে মনে হবে যেন অরিজিনাল, কেউ বলবে না এটা আর্টিফিশিয়াল।
হ্যাঁ, পুরো একদম অরিজিনালই লাগছে।
একদম সিঙ্গেল স্টিক রোজ, এরকম ফ্লাওয়ার বাঞ্চ, রজনী স্টিক, এত সুন্দর সুন্দর রজনী স্টিক রয়েছে। ছোট বড় দু ধরনের আইটেম রয়েছে, একটা এরকম ছোট স্টিকও পাওয়া যায়, এরকম বড় স্টিকও পাওয়া যায়। এরপর আসছি গ্ল্যাডিয়াস। গ্ল্যাডিয়াস হচ্ছে খুব সুন্দর জিনিস, যেটা মানে ডেকোরেশনের মেন আইটেম। এর হচ্ছে 6টা থেকে 7টা কালারে গ্ল্যাডিয়াস পেয়ে যাবেন। গ্ল্যাডিয়াসগুলো কত করে না আমাদের কাছে 110 টাকা পার পিস।
এর কালারও আসবে।
একদম 7 stick blossom, 9 stick blossom এগুলোও পেয়ে যাবেন। 7 স্টিক ব্লসম হচ্ছে আপনার 65 রুপিস পার পিস, আর 9 স্টিক হচ্ছে 85 রুপিস পার পিস। তারপর হচ্ছে ফ্লাওয়ার বাঞ্চ, যেগুলো বাঞ্চ হচ্ছে বিশেষ করে আমাদের ডেকোরেশনের জন্য খুব দারুণ আইটেম বা ঘর সাজানোর জন্য।
জি,
বাঞ্চ আমাদের কাছে স্টার্ট হচ্ছে মিনিমাম 22 টাকা থেকে। আর ওয়াইল্ড ভ্যারাইটি বাঞ্চ রয়েছে আমাদের কাছে, মানে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার আমাদের কাছে অনেক রয়েছে, তাই বাঞ্চটাও আমাদের কাছে ওয়াইল্ড ভ্যারাইটি পেয়ে যাবেন। 5 স্টিক থেকে স্টার্ট হচ্ছে এরকম 22 টাকা 5 স্টিক,
এই সানফ্লাওয়ার এটা যেটা দেখাচ্ছেন এটা 22 টাকা অনলি।
22 টাকা, 22 টাকা অনলি।
4টে ফ্লাওয়ার আছে, 5টা ফ্লাওয়ার আছে, একটা পড়ে গেছে।
হ্যাঁ, 5টা ফ্লাওয়ার দিয়ে এটা অ্যাকচুয়ালি, হ্যাঁ একটা ফ্লাওয়ার এখান থেকে পড়ে।
ওটা
হ্যাঁ, এরপর হচ্ছে 27 টাকা।
27 টাকা।
হ্যাঁ, 27 টাকার মধ্যে আরও ভ্যারাইটি আছে। এবার আপনি 30 টাকা এরকম 30 টাকা।
মানে স্যাম্পেল হিসাবে আপনি খালি এক দুটো ভ্যারাইটি আমাকে দেখাচ্ছেন।
হ্যাঁ, এই ফ্লাওয়ারটা 30 টাকা। এই ফ্লাওয়ারটাও আপনি পেয়ে যাবেন 30 টাকা, এত বড় ফ্লাওয়ার।
30 টাকা।
হ্যাঁ, এবার 35 টাকার মধ্যে অনেক ভ্যারাইটি রয়েছে। এটাও 35 টাকা, এটাও 35 টাকা, এটা 30 টাকা। অন্থেরিয়াম বাঞ্চ 5 স্টিক 35 টাকা। এই ভ্যারাইটিগুলো 35 টাকা পার পিস। এটাও এসে যাবে 35 টাকা পার পিস। এটা আসবে 30 টাকা পার পিস, এত সুন্দর ফ্লাওয়ার। এরপর হচ্ছে রোজে যদি আসি, সেরকম হচ্ছে ভেলভেট রোজ আর হচ্ছে রেড ব্ল্যাক, এটা হচ্ছে ভেলভেট রোজ আর এটা হচ্ছে ব্ল্যাক বর্ডার রোজ। এটা আসবে 40 টাকা পার পিস 5 স্টিকটা, আর এটা আসবে 45, 45 টাকা পার পিস। আরও রোজের মধ্যে রয়েছে এরকম নবাবী রোজ, এটা আসবে 40 টাকা পার পিস। এবার বড় বাঞ্চও আমাদের কাছে দেখতে পারবেন। এরকম আমাদের কাছে বাঞ্চের যে ভ্যারাইটি আছে, 5 স্টিক থেকে শুরু করে 5 stick, 7 stick, 9 stick, 12 stick, তারপর 18 স্টিক, 24 স্টিক্স, তারপর হচ্ছে আপনার 36, 48 অবধি। এরকম 36 স্টিক্স, এত সুন্দর সুন্দর ডালিয়া স্টিক, এত সুন্দর সুন্দর রোজের স্টিক, 36 স্টিক, এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার, এত সুন্দর সুন্দর ডিজাইন, এইসব স্টিকগুলো রয়েছে। আর দেখতেই পাচ্ছেন যে পটের কথা বলেছিলাম, মেটাল পট, এর ওপরে যদি আমরা এই 24 ইঞ্চি মেটাল পটটা লাগাই, এত সুন্দর লাগছে। আর এই মেটাল পটগুলো আমাদের কাছে হোলসেলে বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইনে আছে। এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার, হ্যাঁ, different different colour, white colour থেকে আরম্ভ করে বিভিন্ন কালার পেয়ে যাবেন।
আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট কালারে পাওয়া যাবে।
মেটাল পটগুলো হচ্ছে 350 টাকা পার পিস, 24 ইঞ্চি, যেটা বড় সাইজটা একদম 350 টাকা পার পিস।
এই বড় সাইজগুলো 350 টাকা,
এরপর আসছে এই সাইজটা, এটা 230 টাকা পার পিস। তারপর এটা আসবে 180 টাকা পার পিস। এবং ছোট সাইজেও বিভিন্ন কালারের এটা রয়েছে, এটা 7-8 কালারে পেয়ে যাবেন। এটা আসবে 110 টাকা পার পিস, 110 টাকা।
110 টাকা।
তো এরকম হচ্ছে বিভিন্ন কালারের মেটাল পট, বিভিন্ন ওয়াইল্ড রেঞ্জের বাঞ্চ। এই জায়গাটা দেখান, এই জায়গাটা এত সুন্দর সুন্দর বড় ধরনের বাঞ্চ রয়েছে, ছোট বড় সব ধরনের।
যেমন টাইপের পাবে তেমনই এখানে পাওয়া যাবে।
তেমন যেমন 7 স্টিক 9 স্টিক বলেছিলাম, এরকম 7 স্টিক 9 স্টিক ব্লসম, এইগুলো হচ্ছে বিভিন্ন কালারের পেয়ে যাবেন, 6টা 7টা কালারের অ্যাভেলেবেল আছে। 7 stick 65 rupees per piece, আর 9 স্টিক হচ্ছে 85 রুপিস পার পিস। এটা ডেকোরেশন আইটেমে আসছি, গ্ল্যাডিয়াস থেকে শুরু করে। এবার ডেকোরেশনে যদি ধরা যায় তো ডেকোরেশনের মেন আইটেম যেটা লাগে হচ্ছে উইস্টেরিয়া। উইস্টেরিয়াটা হচ্ছে আমরা বরাবর বলে আসছি যে মার্কেটে আমরা কোয়ালিটি নিয়ে কোনোদিন কম্প্রোমাইজ করি না। আমাদের কাছে যে ভারী মালটা থাকে সেই কোয়ালিটি মালটা আমরা সবসময়ের জন্য রাখি। আর এটা চায়না আইটেম, বাড়তেও থাকে কমতেও থাকে। এখন 220 টাকা পার ডজন।
220 টাকা পার ডজন।
হ্যাঁ, যখন আপনি কল করবেন যে রেটে থাকবে সেই রেটে আমরা দিয়ে দেবো। এখন 220 টাকা পার ডজন,
এটা দিল্লির মাল নয়, চাইনিজ মাল আছে, মানে একদম কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি,
একদম চায়না মাল একদম, আর সুন্দর কোয়ালিটি, প্লাস হচ্ছে বিভিন্ন কালারে 6টা 7টা কালারে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, কালারও পেয়ে যাবেন, ওয়াইল্ড ভ্যারাইটি কালার।
কালারও পাওয়া যায়।
তারপরে ছোটো ছোটো ফলিংস, এই ফলিংসগুলো টবে লাগালে দারুণ লাগবে। এগুলো হচ্ছে হ্যাঙ্গিং আইটেম, বিশেষ করে হ্যাঙ্গিং পটে ঝোলালে হেভি লাগবে। এরকম এর হচ্ছে 8টা 10টা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এগুলো, ঠিক আছে। এর থেকেও ছোট ফলিংস আরও অ্যাভেলেবেল আছে, এটা আমি দেখাচ্ছি একটা খুলে, তবে ভালো লাগবে। এটা মুন ফলিংস, চামেলি ফলিংস, এত সুন্দর ফলিংস, এরও 8টা 10টা কালারে পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো 8-10 কালার।
8-10 কালার পাওয়া যায়,
তাছাড়া ডেকোরেশনে যেগুলো লাগে হচ্ছে পাত্তা আইটেম, লিচি পাত্তা, মহব্বত পাত্তা, তো সেরকম পাত্তা আমাদের কাছে লিচি পাত্তা হচ্ছে বিভিন্ন কালারের পেয়ে যাবেন। এবং বিভিন্ন কালার বলতে যেটা হচ্ছে আপনি শুধু গ্রিন পাওয়া যাবে, এরকম অফ মানে অফ হোয়াইট প্লাস গ্রিন এটাও পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এরকম কালারেরও পেয়ে যাবেন, ইয়েলো আছে, রেড আছে, ঠিক আছে, তারপরে অরেঞ্জ আছে। তো এরকম হচ্ছে 7-8খানা কালারের লিচি পাত্তা আছে, সব কালারই পেয়ে যাবেন।
মানে সব কালারই পাওয়া যায়।
লিচি পাত্তা 140 টাকা পার ডজন।
140 টাকা ডজন।
হ্যাঁ, তারপরে ম্যাপেল লিভস, যেটা মহব্বত পাতা, মহব্বত পাতাও আমাদের কাছে বিভিন্ন কালারের পেয়ে যাবেন। প্লাস কোয়ালিটি মালটা, ভালো মালটাই আমরা আগেও বলেছি, এখনও বলছি যে আমরা কোয়ালিটি মাল ছাড়া রাখি না, ঠিক আছে। এরকম কোয়ালিটি বড় ম্যাপেল লিভসটা পেয়ে যাবেন। তারপরে আসছি ছোট ম্যাপেল লিভস, যেটা হচ্ছে ডেকোরেশনে আরও খুব সুন্দর আইটেম, ছোট ম্যাপেল লিভস, এটাও বিভিন্ন কালারে 6-7টা কালারে পেয়ে যাবেন, 110 টাকা পার ডজন। আর সবাইকে আর একটা কথা বলে রাখি, এটা হচ্ছে আমরা হোলসেল রেট বলছি ঠিকই, কিন্তু যদি কার্টুন কেউ নিতে চায়, কার্টুনের জন্য আলাদা রেট
110 টাকা পার ডজন। মানে কেউ যদি নিয়ে সাপ্লাই করে, সাপ্লায়ার।
সাপ্লাই করে, একদম সাপ্লায়ারদের জন্য যদি কার্টুন নিতে চায়, একদম ডাইরেক্ট কার্টুন আমরা দেবো, তার জন্যে এক স্পেশাল ডিসকাউন্ট, আলাদা রেট রয়েছে। কার্টুনের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারে আমাদের, বা কল করতে পারে, বা দোকানেও ভিজিট করতে পারে। তো কার্টুনের জন্য আলাদা রেট রয়েছে, যারা কার্টুন পারচেস করে তাদের জন্য একদম স্পেশাল রেট রয়েছে। আর হচ্ছে পাতা, পাতারও আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, বিশেষ করে ভার্টিক্যাল গার্ডেন বা যে সমস্ত জায়গায় যারা বানায় ভার্টিক্যাল গার্ডেন বা ডেকোরেশন আইটেম ব্যাকগ্রাউন্ডের জন্য, বুকে বানানোর জন্য, তো এরকম পাতার আমাদের কাছে অনেক রকম ভ্যারাইটি রয়েছে। এই একটা পাতা দেখালাম, প্লাস হচ্ছে এই পাতাগুলো ভার্টিক্যাল গার্ডেনে লাগে, এরকম বড় বড় পাতা,
হ্যাঁ
ঘোড়া পাতা, এটা হচ্ছে ডেকোরেশনের জন্য, ডিজাইনের জন্য খুব দারুণ আইটেম। আম পাতা, এরিকা পাতা,
জি,
একদম ডিপ গ্রিন, পুরো অরিজিনাল এরিকা পাতার মতোই লাগে পুরো একদম। এটাও ভার্টিক্যাল গার্ডেন থেকে আরম্ভ করে ডেকোরেশনে খুব দারুণ আইটেম। তারপর আসছি পাত্তা চেন, যেটা গ্রিন পাত্তা চেন থেকে আরম্ভ করে অরেঞ্জ পাত্তা চেন থেকে আরম্ভ করে সিলভার, তো সব ধরনের কালার এটা পেয়ে যাবেন। 8 ফুট লম্বা হয় এটা। এটা হ্যাঁ, এটা মানি প্ল্যান্ট পাতা চেন আছে,
8 ফুট লম্বা।
সব কিছুই আমাদের কাছে পাওয়া যাবে হোলসেল রেটে। তো এগুলো গেলো ডেকোরেশন আইটেম। ডেকোরেশনে আর একটা যেটা মেন আইটেম, যেটাকে বলে যে ডেকোরেশনে ফ্লাওয়ার, লুজ ফ্লাওয়ার। তো লুজ ফ্লাওয়ার আমাদের মতো rate all over east zone যদি কেউ ঘুরে আসে, অর্থাৎ কলকাতা, বিহার, ঝাড়খণ্ড, তারপরে আসাম, তো আমাদের মতো লুজ ফ্লাওয়ারের রেট কেউ দিতে পারবে না। কারণ আমরা লুজ ফ্লাওয়ারটা বিশেষ করে আমরাই এখানে ফ্যাক্টরি রয়েছে, আমরাই তৈরি করি। তো সেক্ষেত্রে আমাদের মতো রেট কেউ দিতে পারবে না। কার্নেশন 90 পিসের প্যাকেট 90 টাকা, 12টা কালারে অ্যাভেলেবেল আছে। কালারের জন্য হোয়াটসঅ্যাপ করুন, আমরা দেখে দেবো কী কী কালার আছে, বা ভিডিও কলিং করুন, ভিডিও কলিংয়েও কালার পেয়ে যাবেন। তারপরে আসছি ছোট সানফ্লাওয়ার, 80 টাকা 50 পিসের প্যাকেট। একদম আমরা প্যাকেটের গায়ে রেটও লিখে দিয়েছি, যদি কোনো কাস্টমার আসে রেট দেখে চয়েস করে একদম নিতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। 80 টাকা 50 পিসের প্যাকেট। তারপর আসছি এত সুন্দর একটা ফ্লাওয়ার, এরও 6টা কালার পেয়ে যাবেন পুরো একদম 6-7টা কালারে, 100 টাকা 50 পিস। রোজকলি 110 টাকা 50 পিসের প্যাকেট, 6টা কালারে অ্যাভেলেবেল।
6টা কালার।
কালারের জন্য হোয়াটসঅ্যাপ করুন বা ভিডিও কলিং করুন। এত সুন্দর একটা ফ্লাওয়ার, পুরো ছোট ছোট ডালিয়ার মতোই দেখতে, 120 টাকা 50 পিসের প্যাকেট। ডালিয়ার কথাই যখন এসছে তাহলে ডালিয়াই বলে দিই, স্মল ডালিয়া 130 টাকা 50 পিসের প্যাকেট। তারপর বিগ ডালিয়া, বড় ডালিয়া 150 টাকা 50 পিসের প্যাকেট। তারপর হচ্ছে পিউনি, পিউনি হচ্ছে ডেকোরেশনের মেন আইটেম পিউনি, 140 টাকা 50 পিসের প্যাকেট। এখানেও 6টা 7টা কালারে অ্যাভেলেবেল আছে। আর কোয়ালিটি হচ্ছে ফ্লাওয়ারে আগেও বলেছি, ফ্লাওয়ারের পিছন দিকটা দেখতে হবে যে পিছন দিকটা যাতে সফট থাকে, যাতে ডেকোরেশনওয়ালা কী করে মানে ম্যাক্সিমাম টাইম একটা ফ্লাওয়ারকে ইউজ করতে পারে, যাতে ফ্লাওয়ারটা নষ্ট না হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা কোয়ালিটি সবসময় আমরা মেনটেন করি, কোনোদিন কম্প্রোমাইজ করি না। 190 টাকা নবাবী রোজ 50 পিসের প্যাকেট, এবং এর হচ্ছে 6টা থেকে 7টা কালারে নবাবী রোজও পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর আসছি আনথেরিয়াম, 150 টাকা 50 পিসের প্যাকেট, 150 টাকা 50 পিসের প্যাকেট। সানফ্লাওয়ার মিডিয়াম যেটা সানফ্লাওয়ার 120 টাকা 50 পিসের প্যাকেট। এত সুন্দর একটা ফ্লাওয়ার যেটা লিলির মতোই কিছুটা দেখতে, কিন্তু অনেকটা বড়, এটা অনেকটা জবা ফুলের মতো লাগে একদম।
জি,
এর মধ্যে এরও 6টা 7টা কালারে পেয়ে যাবেন, ধরো রেড জবার থেকে আরম্ভ করে সব জায়গায়। এটা 150 টাকা 50 পিসের প্যাকেট। তারপরে যেটা মেন আইটেম ডেকোরেশনে হাইডেঞ্জার 50 পিসের প্যাকেট 550 টাকা। যেটা আগেও বলেছিলাম যে ফ্লাওয়ারের সবসময় পিছনটা দেখতে হয় কত সুন্দর সফট থাকে, যেখানে হচ্ছে এটা ম্যাক্সিমাম টাইম একজন ডেকোরেশন যে কাজ করে ম্যাক্সিমাম টাইম ইউজ করতে পারে, রিইউজ করতে পারবে।
রিইউজ করতে পারে
এক নম্বর কোয়ালিটির মালটা আমাদের কাছে আছে 550 টাকা 50 পিসের প্যাকেট। তারপরে হচ্ছে রোজ, রোজ হচ্ছে দুটো কোয়ালিটির রেড রোজ আছে, একটা হচ্ছে ব্ল্যাক বর্ডার দেওয়া রোজ 250 টাকা 50 পিসের প্যাকেট। আর অনলি ভেলভেট রোজ এটা হচ্ছে 270 টাকা 50 পিসের প্যাকেট। ডেকোরেশনের কথা যেটা হচ্ছিলো, ডেকোরেশনে তো ফ্লাওয়ার দেখালাম, ফ্লাওয়ারের পাশাপাশি পুরো কলকাতায় আমাদের মতো যে হ্যান্ডিক্রাফট আইটেমগুলো থাকে, যেরকম হচ্ছে হলদি মেহেন্দি, 2 ফুট হলদি মেহেন্দি থেকে আরম্ভ করে এরকম ছোটো কাইট, বড় কাইট, মিডিয়াম কাইট, তারপর হচ্ছে ড্রিম ক্যাচার, তারপরে এরকম হচ্ছে এইসব আইটেম। এই আইটেমগুলো আমাদের মতো চিপ রেটে আশা করছি কলকাতায় কেউ দিতে পারবে না। আর ওয়াইল্ড ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তার জন্য হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠান বা ক্যাটালগ লিখে পাঠান, ক্যাটালগে আমরা সমস্ত রেট সহ পুরো ফটো আমরা পাঠিয়ে দেবো। প্লাস ডেকোরেশনের যে আইটেম যেগুলো হচ্ছে চানা ম্যাট, চানা ম্যাট আমাদের কাছে রয়েছে 120 টাকা পার পিস। প্লাস ওয়ালে যেটা লেগে রয়েছে দেখতে পাচ্ছেন 25 mm এর, 25 mm থিকনেস ওয়াল ম্যাট, একদম 25 mm থিকনেস ওয়াল ম্যাট।
হ্যাঁ, যেটা ওয়াল ম্যাট।
কেউ আবার নিচেও লাগায়, এটা ওয়ালেও লাগায়, এটাও আমাদের কাছে পুরো রোল নিলে আলাদা প্রাইস, আর যদি কেউ কেটে নিতে চায় কেটেও আমরা দিই, তার জন্য আলাদা প্রাইস, ঠিক আছে।
জি,
প্লাস হচ্ছে এই ঝুমর, ঝুমর দেখতে পাচ্ছেন এক থেকে এক ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ঝুমর হচ্ছে মিনিমাম 60 টাকা থেকে স্টার্ট, একদম কম রেঞ্জ, 60 টাকা থেকে 100 টাকা থেকে 150, 200, 250, 480, 460 অবধি ঝুমর আমাদের কাছে অ্যাভেলেবল। এগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইনের ঝুমর আছে। তার মধ্যে এই বড় ঝুমরটা হচ্ছে 460 টাকা। দেখুন কত সুন্দর ডিজাইনটা, দেখলে বুঝতে পারবেন একদম।
খুব সুন্দর ডিজাইন।
এর ভিতরে এরকম লাইটও ফিট করতে পারেন, কেউ যদি লাইট ফিট করতে পারে, পুরো সুন্দর জায়গা রয়েছে, এরকম লাইট ফিট করে লাইটও ফিট করতে। বনসাই তো দেখিয়েছিলাম, বনসাইয়ের সাথে যেটা বলেছিলাম যে আমাদের পট হচ্ছে খালি পট 3 টাকা থেকে স্টার্ট হয়, ঠিক আছে। তো এরকম আমাদের কাছে খালি পট অনেক আছে, প্লাস যদি ফিনিশিং পট চান ফিনিশিং পটও পেয়ে যাবেন। এরকম 3 টাকা থেকে খালি পট, 3 টাকা পার পিস।
3 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, 3 টাকা নিয়ে গিয়ে আপনি বাড়িতে পিওপি দিয়েও বানাতে পারেন, প্লাস হচ্ছে আপনি যদি এরকম বুরাদা দিয়ে বানাতে পারেন, এই জিনিসটাকে বলে বুরাদা অ্যাকচুয়ালি, এই জিনিসটা ফিক্সিং আছে, ঠিক আছে।
জি, আচ্ছা,
তো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কেউ যদি চায় লুজ বুরাদা নিয়ে বাড়িতেও পট বানাতে চায়, সেটাও আমরা, সে সুবিধাও আমরা করে দিচ্ছি, ঠিক আছে। 3 টাকা, তো এরকম হচ্ছে। এরপর হচ্ছে 3.5 টাকা,
সাইজের উপরে রেট
সাইজের ওপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো 6.5 টাকা, 6.5 টাকা অনেক ধরনের ভ্যারাইটি আছে। 6.5 টাকায় ওয়াইল্ড ভ্যারাইটি, ওগুলো পটের ভ্যারাইটি সব 6.5 টাকা করে পার পিস, ঠিক আছে। এবার 7 টাকা, 7.5 টাকা, 7 টাকা এত সুন্দর সুন্দর পট, অ্যাপেল পট, ছোট অ্যাপেল প্লাস এত সুন্দর একটা পুরো ঘটের মতো দেখতে, ঠিক আছে।
7 টাকা 7.5 টাকা।
7 টাকা, এটা 7.5 টাকা। এবার 8 টাকা, এবার হচ্ছে 11 টাকা। 11 টাকা এত সুন্দর পট, এর মধ্যে ফ্রি সাইজ রয়েছে, মাসুল আছে, যে কোনো বনসাই চলে যাবে। এটা কেউ প্যাবেলস দিয়েও এরকম বানাতে পারে, প্লাস কেউ চাইলে আবার এটাকে বুরাদা দিয়েও বানাতে পারে, ঠিক আছে।
নর্মাল
এগুলো হচ্ছে খালি পট, এরকম বড় অ্যাপেল এই পট, ঠিক আছে। খালি পটে আরও একটা সুন্দর পট আমি দেখাচ্ছি, এই পটটা 10 টাকা পার পিস। এটাকে নিয়ে এরকম কেউ এর ভিতরে বাঞ্চ দিয়েও রাখতে পারে, এত সুন্দর ব্যালেন্স, বাঞ্চ দিয়েও বসাতে পারে। প্লাস এই পটের মধ্যে যদি কেউ চায় ডিজাইন করে ডিজাইনও করতে পারে। অনলি 10 রুপিস, 10 টাকায় এত বড় লম্বা পট আমরা দিচ্ছি পার পিস। প্লাস হচ্ছে যদি কেউ যদি চায় যে কমপ্লিট পট নিতে, আমাদের কাছে পুরো ফিনিশ পট রয়েছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুটো কালারে পেয়ে যাবে 15 টাকা পার পিস, 15 টাকা পার পিস।
15 টাকা।
তারপর হচ্ছে 18 টাকা পার পিস গ্লাস পট, এটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুটো কালারে পেয়ে যাবে। আবার 20 টাকা per piece, black and white দুটো কালারে পেয়ে যাবে,
জি, এগুলো এরকম রেডি পাওয়া যায়।
রেডি, একদম রেডি পট। 22 টাকা per piece, black and white দুটো কালারেই পেয়ে যাবে, 22 টাকা পার পিস, একদম রেডি পট।
22 টাকা।
30 টাকা per piece, black and white দুটো কালারেই পেয়ে যাবে, একদম রেডি পট। তারপরে দেখাচ্ছি উডেন পট। উডেন পটের আমাদের কাছেও যেটা বলেছিলাম যে ওয়াইল্ড ভ্যারাইটি, দেখতে পারেন কত স্টক রয়েছে, স্টক নিয়ে কোনো কমপ্লেন নেই, যা যত পিস দরকার। আবারও একবার বলে দিচ্ছি, যদি কেউ পেটি নিতে চায়, পেটির জন্য কিন্তু পটের জন্য স্পেশাল রেট রয়েছে পেটিতে, যারা পেটি নিতে স্পেশাল রেট রয়েছে পেটির জন্য।
যারা পেটি পেটি নেবে সাপ্লাই, তাদের জন্য স্পেশাল রেট থাকবে
আমাদের হোয়াটসঅ্যাপ করুন, পেটির রেট আমরা আপনাকে জানিয়ে দেবো। আপনি পেটি নিয়ে গিয়ে পুরো একদম স্পেশাল রেটে নিয়ে গিয়ে, স্পেশাল ডিসকাউন্টে নিয়ে গিয়ে আপনি বিজনেস করুন। তো এরকম হচ্ছে আমাদের উডেন পট 25 টাকা থেকে স্টার্ট হচ্ছে।
25 টাকা।
হ্যাঁ, 25 টাকা, 35 টাকা, 25 টাকা, 35 টাকা, 45 টাকা, 52 টাকা,
মানে সাইজের উপরে সব দাম আছে,
সাইজের ওপর 52 টাকা। এরপরে 55 টাকা, এগুলো 55 টাকা করে পার পিস।
বড় সাইজের আছে
হ্যাঁ, 65 টাকা, 65 টাকা, এত বড় পট 65 টাকা, 65 টাকা।
65 টাকা।
এটা হচ্ছে 75 টাকা পার পিস।